ফেসবুকে আজকাল শুধু দেবলীনা, সায়ক আর প্রবাহকে নিয়েই পোস্ট, দুজনকে নিয়ে নয়, এখন সেই জায়গাটা গেছে তিনজনকে নিয়ে। এবার তিনজনকে নিয়ে যখন জিনিসটা তখন খারাপের দিকে এগোচ্ছে, এগোচ্ছে মানে অলরেডি এগিয়ে গেছে আর কি, স্বাভাবিক ব্যাপার। সোশ্যাল মিডিয়াটা কি বলতো? সোশ্যাল মিডিয়াটা হচ্ছে আমাদের একটা মানে সামাজিক রূপ। ধরো আমি ধরো কিংবা আমার বর অন্য মেয়েকে জড়িয়ে ধরছে, এগোচ্ছি, তখন আমাদের পাশাপাশি লোকেরা, আমাদের বাড়ির লোকজন, আমরা কিংবা কাউকে দেখছি জড়িয়ে ধরতে, তখন আমরা কি আলোচনা করি? আলোচনা করি যে দেখ কেমন কি কি। তখন কি আমাদের মাথায় আসে যে ওটা ওর ভাই, না ওর বন্ধু, না ওর বর? মাথায় তো আসে না। মাথায় এসে একটাই জিনিস আসে যে বাবা কিরকম কিরকম করছে। তো যাকগে, কে ভুল কে ঠিক আমার জানা নেই, সেটা নিয়ে আমার কমেন্ট করারও দরকার নেই। তবে আমার এই 8 বছরের Vlogging করার অভিজ্ঞতা থেকে একটাই কথা বলতে চাই, যেটা হচ্ছে যে আমরা যখন ভ্লগ শুরু করেছিলাম তখন কিন্তু এত কেউ ভ্লগার ছিল না, আর সোশ্যাল ফেসবুকে তো সেরকম ছিলই না, ইউটিউবে তখন ছিল। তো এখন তো মানে প্রতিটা ঘরে ঘরে, আর সোশ্যাল মিডিয়ায় মানে ভ্লগ করাটা কিন্তু ভালো একটা উপায়, রাস্তা, সবাই চায় উপায় করতে। তো একটা ভালো মানে ভালো একটা ইনকাম করার রাস্তা যাকে বলা যায়। তো ইনকাম, আর যদি মানে এবার হ্যাঁ, ইনকামটা কখন হবে? যদি ভালো ভিউ হয় তবেই ইনকামটা হবে। এবার ভিউ কখন হয়? যখন কন্ট্রোভার্সি শুরু হয়, তারপরে সমালোচনা, মানে পরনিন্দা, পরচর্চা, এর বাড়ির সমস্যা, ওর বাড়ির ঝামেলা, মানে ঝামেলার ঝাঁটি এসব হলেই ভিউ হয়, তাই তো? মানে আমরাও সেটা মজা পাই দেখতে, কি হচ্ছে দেখি, পাশের বাড়িতে কি ঝামেলা হচ্ছে, এই ওর সঙ্গে কি হচ্ছে, পরকীয়া যেমন এই ওর সঙ্গে প্রেম হচ্ছে, আমরা সবাই যেমন আলোচনা করি, সেটা এই জিনিসটাই হয়। বলছি না সোশ্যাল মিডিয়া একটা সামাজিক রূপ, এটাই মানে সমাজে যা হচ্ছে সেটাই। এবারে আমাদের এখনকার ব্লগাররা কি করছি যে আমরা সেই লিমিটটাই রাখতে ভুলে যাচ্ছি, যে মানে কতটা লিমিট রেখে আমাদের ভিডিও করা উচিত, একটা পর্দা থাকা উচিত, এই মানে পর্দার বাইরে বেরোনোটা উচিত না আমাদের। সেটা আমার বাড়িতে কি ঝামেলা হয় না? সেটা আমার ক্ষেত্রেও হয়। আমার বাড়িতে কি ঝামেলা হয় না? হ্যাঁ হয়। সংসার মানেই ঝামেলা, আর দু তিনজন থাকা মানেই ঝামেলা হয়, সবকিছুই হয়। এবার আমি যদি সেটা দেখাই আমারও ভিউ হবে, আমারও অনেক পয়সা উপায় হবে। স্বামী স্ত্রী পরকীয়া করে দুজনেই ভিডিও করছে, দুজনেই দুজনের নামে নিন্দে করছে, ভিডিও করছে। তারপরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুজনে নাটক করছে যে আমি তোমাকে ছেড়ে দিয়েছি, এ করেছি, কিন্তু ভিডিও করছে যে আমি বিয়ে করেছি, এ কাঁদছে ও কাঁদছে, এরকম হচ্ছে। তারপর হঠাৎ করে বয়ফ্রেন্ড পাল্টে অন্য গার্লফ্রেন্ড হয়ে গেল, সে আবার ঘুরছে চারিদিকে, এরকম এরকম চারিদিকে অনেক কিছু হচ্ছে। তারপর পারিবারিক সমস্যা, যে আমার এরকম ঝামেলা হচ্ছে, বাড়ির মধ্যে যেরকম অশান্তি হয় আর কি, তো মানুষজন সেগুলো দেখবে, কিন্তু তারা ভুলে যায় যে সে যখন পরকীয়া করেছে সেটার ভিডিও করেছে, কিন্তু পুরো রেকর্ডটা কিন্তু থেকে গেছে। শুধু পরকীয়া না, বিভিন্ন ক্ষেত্রে যা কিছু সমস্যা ঝামেলা যা কিছু ভিডিও করেছে সব ভিডিওটা কিন্তু রেকর্ড হয়ে গেছে, মানে সোশ্যাল মিডিয়াতে পুরো রেকর্ড থেকে গেল। এবারে মানুষজন দুদিন দেখছে, ফলোয়ার্স দুদিন দেখছে, আবার ভুলে যাচ্ছে। প্রথম সবাই সহানুভূতি দেখাচ্ছে, কেউ গালাগাল দিচ্ছে, কেউ করছে, তারপর আবার সবাই কিন্তু ভুলে যাবে, সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু ক্ষতিটা কার হবে? ক্ষতিটা কিন্তু নিজেদের হবে। এটা হচ্ছে যে এক হচ্ছে যে আমাদের যদি নিজেদের সন্তানরা থাকে, ছোট অবস্থায় থাকে, আমরা নিজেরা কি কেচ্ছা করছি সেগুলো বড় হয়ে ওরা দেখবে, তাদের মাঝে একটা ভীষণ বাজে এফেক্ট পড়বে। দ্বিতীয়ত হচ্ছে, নয় আমি নয় বর আর কি কথা দিয়ে বলছি, ধরো আমার বর, আমার একটা অন্য বরের ছেলের সঙ্গে বিয়ে হলো, এসব কেচ্ছাকেচি করে অন্য ছেলের সঙ্গে বিয়ে হলো। এবার সেই ছেলেটা তখন অন্য মানে ছেলেটা যদিও বা না দেখবে, অন্য বন্ধুরা কিংবা পরিবারের অন্যরা কেউ দেখাবে, দেখ এরকম করেছে, ওরকম করেছে, এরকম বিভিন্ন হয় না যেরকম হয়, তাতে তার মনে কি এফেক্ট পড়ে যে বাবা এরকম ইয়ে, তখনই কি হয়, তখনই অশান্তিটা শুরু হয়। এই যে দেবলীনার ব্যাপারটা, এত কিছু ঘটনা ঘটে গেল, এটা কি সবটাই দেখানোর খুব দরকার ছিল? এটা তো ক্যামেরার বাইরেও করা যেত, দুজনে আলাদাভাবে কথা বলেও মেটানো যেত। যাই হোক, মানে কি হয়েছে না সেটা আমার বলার দরকার নেই। সে আবার নিজে অসুস্থ হয়ে আছে, এবার চারিদিকে মা, বন্ধু, দিদি, আরো অনেকে সবাই সবাই মিলে ভিডিও করছে, ভিউ কামাচ্ছে, টাকা কামাচ্ছে, সেটাও ঠিক আছে। কিন্তু এই যে জিনিসটা যেটা ভেঙে যাচ্ছে, এখান থেকে কি আর ফেরার কোনো রাস্তা আছে? ভাঙার লোক তো প্রচুর দেখতে পাচ্ছি, সংসারে অশান্তি হয়, মারাত্মক পর্যায়ে যায়, অনেক কিছুই হয়, সবার সংসার সমান নয়, কারো কি এরকম বেশি হয়, কারো কম হয়, কিন্তু অশান্তি কিন্তু সবারই হয়। কিন্তু জোড়ার জন্য তো দু একটা লোকও তো থাকে। এবার সবাই যদি ভাঙার চেষ্টা করে তাহলে জুড়বেটাকে? তাহলে এই সমস্যার সমাধান কোনো দিনই হবে না, তাই না? যাকে চলো, আমি অনেক কথা বলে ফেললাম, যদি কাউকে হার্ট করে থাকি তো ক্ষমা করে দিও। আর যারা ব্লগ শুরু করতে যাচ্ছ তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট যে কিছুটা অন্তত পর্দা রেখো, সবটাই খুলে দিও না, ঠিক আছে? না হলে কিন্তু তোমরাই বিপদে পড়বে।